সুন্দর একটা দিনের জন্য সুন্দর একটা সময়ের খুবই দরকার। আপনার সময়টা এমন একটা জিনিস, আপনি দেখবেন কিছু কাজ যদি আপনি রাতের বেলা করে রাখেন, অতএব খুব সুন্দরভাবে কিন্তু সারা দিনটা আপনি পার করতে পারবেন। বললামই তো, সুন্দর একটা সময়ের জন্য কিন্তু সুন্দর একটা দিনের খুবই দরকার। তা সময় মতো যদি আপনি সমস্ত কাজ কাম সেরে রাখেন রুটিন মোতাবেক, তাহলে কিন্তু সুন্দর একটা দিন আপনি অনায়াসেই পেয়ে যান।
আসসালাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাতের বেলায় আমি দেখেন ঘরে সমস্ত কাজ কাম শুরু করে দিয়েছি, কারণ আমার রুটিন মোতাবেক কাজ করতে হয়। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তাহলে তো কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়, কারণ দেখা যায় বৃহস্পতিবার আমরা এমনি তো অনেক কাজই করে থাকি, আর বৃহস্পতিবারে কিন্তু কাজের চাপটা বেশিই থেকে থাকে। আর বৃহস্পতিবার মানেই হয়েছে সমস্ত ঘর বাড়ি সুন্দর করে পয় পরিষ্কার করে রেখে একটা পবিত্র একটা দিন আমরা উপহার দিয়ে থাকি, সেটা হয়েছে জুম্মার দিন, শুক্রবারের দিন। শুক্রবারের দিনটা আমাদের বেশি কিছু থাকে না, শুধু সকালবেলা সুন্দর করে ঘরটাকে গুছিয়ে মুছে তারপর মনে করেন পরিপাটি করে রেখে একটা পাক পবিত্র একটা দিন হয় শুক্রবারের একটা দিন। তা সেই দিনটাই আমরা ঘর বাড়ি সমস্ত জিনিস যেভাবে সুন্দর রাখা যায় সেভাবেই কিন্তু আমরা করে থাকি গৃহিণীরা। আমাদের কাজই হয়েছে শুক্রবারের দিনটাকে পবিত্র রাখার, এবং কি শুক্রবারের দিন না, প্রত্যেকটা দিনই পবিত্র রাখার একটা দিন। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কাজই আমরা করতে পারি না, কিন্তু রুটিন মোতাবেক আমরা কিন্তু বৃহস্পতিবারের দিনটাই কিন্তু বেছে নিই যে সমস্ত ঘরের যাবতীয় যা কাজ আছে আমরা সব কিছুই কিন্তু করে নিই। যেটা মনে করেন যে প্রতিদিন করা হয় না, সেটা কিন্তু সপ্তাহে একদিন আমাদের বিশেষ করে করা হয়। তা সেটাই আমি করে নিচ্ছিলাম। রাতের বেলা সমস্ত ঘর পরিষ্কার করে নিচ্ছিলাম এবং সাথে ফার্নিচারও কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ রাস্তার সাইডে বাসা, ধুলাবাড়ি দিয়ে তো ভরা, তাই কোনো কিছু করার নেই, প্রতিদিনই কিন্তু কম বেশি মোছামাছি করতে হয়। তা দেখেন পুরা সম্পূর্ণই কিন্তু ঘরটা পরিষ্কার করে নিয়েছি এবং শুধু এই ঘর না, ডাইনিং রুম, তারপর আবার সাথে আরেকটা বেডরুম আছে, সমস্ত রুমেই কিন্তু সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। ছেলে তো ডাইনিং রুমে পড়ছে, তার তেমনভাবে দেখাতে পারলাম না, তাই আমার নিজের রুমটাই শেয়ার করছি। মা আবার আমার পাশের রুমে নামাজ পড়ছে, সে রুমটাও শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। তা দেখেন এখন কিন্তু রান্না বান্নার কাজে চলে আসলাম।
এটা একদিন আগের ভিডিও, সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ রাতের বেলা রান্না করি যে কারণে সকালবেলা জানি একটু ভালোভাবে সময়টা কাটাতে পারি এবং সুন্দর একটা দিন জানি উপহার পেয়ে থাকি। আরও বিশেষ কারণ আছে, যেহেতু গ্যাসের পরিমাণ খুবই কমে যায় আর অল্প জালে রান্না করতে ভালো লাগে না, সেই খাবারটা খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগে না। তাই কি করার, রাতের বেলা যদি রান্না করে রাখি সকালবেলা গরম করে কিন্তু খুব সুন্দরভাবে আমরা খেতে পারি।
আর মনে করেন দুপুরবেলা রাতের বেলা কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে যায়, কারণ আমরা যেহেতু মানুষের সংখ্যা কম, সদস্য খুবই কম, চারজন মানুষ, তা আমাদের কিন্তু অনায়াসে খুব সুন্দরভাবে দুই আইটেম এক আইটেম করলে কিন্তু হয়ে যায়। তা আজকে শাক ভাজি করব আর ডিম ভুনা করব, তা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন শাকগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ শাকের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে। শাক যদি মনে করেন নিচে ঢেলে যদি করি না তাহলে বালুটাও তো বোঝা যায় না। আর মনে করেন একটা পাত্রতে ঢেলে শাকগুলো যদি পরিষ্কার করে থাকি তাহলে বোঝা যায় যে নিচে বালু আছে কিনা, সেগুলো কিন্তু ধরলে বোঝা যায়। যে পর্যন্ত ভালো থাকে সে পর্যন্ত কিন্তু ধুতে হয়, যদি না ধোয়া হয় ভালো মতো তাহলে কিন্তু শাকে কিন্তু প্রচুর পরিমাণে বালু থেকে যায়। আর খেলে কিন্তু মানে যখন রান্না করে খাবো তখন কিন্তু ভালোই মনে করেন যে বালু পড়ে, তখন কিন্তু শাকটা ভালো লাগে না। আর শাক মানেই ভালো করে ধুতে হয়, যত বেশি ধুবেন আপনার শাকে যত ময়লা মানে না থাকবে, বিশেষ করে বালুটা না থাকবে, দেখা যায় শাক দুই একবার ধুলেই কিন্তু উপরে ময়লাটা চলে যায়, কিন্তু নিচে যে বালুগুলো থাকে সেই বালুগুলো কিন্তু যেতে চায় না। অনেকগুলোই কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তা আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করলাম, কারণ এত ধোয়া তো আর দেখানো যায় না। দেখা যায় যে এত বড় ধোয়া যদি আমি ধুতেই থাকি ধুতেই থাকি, আপনাদের সাথে যদি সেটা শেয়ারই করতে থাকি তাহলে দেখা যাবে ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই আমি অল্পতেই মনে করেন যে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর শাকটা কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, এখন কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস, এই গ্যাসেই রান্নাটা করে নেব। আর বিশেষ করে এখন যত মা একটু অসুস্থ, তা আমাকেই সব কিছু করতে হয়, তাই আমি বিশেষ করে রাতেই রান্নাটা করে নিই। মা যেহেতু মনে করেন 15-20 দিন বাহিরে ছিল, তা তখন কিন্তু আমি রান্নাটা রাতের বেলায় বেশিরভাগ সময় করে নিয়েছি, কারণ দেখা যায় রাতের বেলা কাজগুলো করলে সকালবেলা ফ্রিতেই সময়টা কাটানো যায়। সকালে আমি কিন্তু রাত্রে রুটিও বেলে রাখি এবং রুটি কিন্তু আমি হালকা ছ্যাঁকা দিয়ে রাখি। সকালবেলা দেখা যায় আমি রুটিগুলো ভেজে নেই, তারপর চায়ের লিকার তৈরি করি, চাও বানিয়ে নিই, তারপর আবার তরি তরকারিগুলো গরম করি, কারণ আপনাদের ভাইয়াকে কিন্তু আপনার সবসময় খাবারটা বাসা থেকে নিয়ে যায়, তাই খাবারগুলো আমাকে বক্সে ভরে রেডি করে দিতে হয়। ভাতটা কিন্তু সকালবেলা উঠে রান্না করি, যেহেতু ভোরবেলা উঠি রান্নাটা করে ফেললে দেখা যায় আমি সমস্ত ঘরের কামও কিন্তু রান্নার পাশাপাশি ঘরের কাজগুলো করে ফেলি, যেমন ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা, তারপর আবার ঘর মোছা, এগুলো কিন্তু সকালবেলা আমার হয়ে যায়। অলরেডি আমার যখন মনে করেন মা ছিল না, আমার 9টার ভিতরে সমস্ত কাজকাম সেরে নিয়েছি।
কিন্তু।
ছেলে স্কুলে চলে গিয়েছে, ছেলের বাবা অফিসে চলে গিয়েছে। দেখা যায় সারা দিনটা আমারই শুধু সময় আর সময়, কি বলবো, এই সময়টা কিন্তু খুবই ভালো লাগে। দেখা যায় যে কোনো কাজ থাকে না, ভালো একটা সময় পাই। সেই সময়টা কিন্তু আমার প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখি, কমেন্ট করি, তারপর আবার মনে করেন যে আমি একটু সেলাই কাজ করি, এখন বর্তমানে তেমন একটা করি না, কারণ এত কিছু প্যারা নিতে পারি না। দেখা যায় একটার পর একটা কাজ কাম থেকেই যায়, তাই একটু নিজেকে একটু দূরে রাখি সেলাই কাজ থেকে, কারণ এত কাজ মাথায় প্রেশার <laughs> মানে নিতে পারি না। দেখা যায় ইউটিউবে কাজ করি, ফেসবুকে কাজ করি, তাই একটু মনে করেন নিজেকে যত একটু রিল্যাক্সে থাকা সেভাবেই এখন নিজেকে রাখি। আমার কিন্তু শাক সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন দেখেন ডিমটাও কিন্তু আমি ভেজে নিয়েছি, কারণ ডিমটা রান্না করব। এখন শাক কিন্তু বাগার দিয়ে দিয়েছিলাম। এখানে রসুন, পেঁয়াজ, তারপর আবার শুকনা মরিচ, এগুলো কিন্তু সবগুলোই আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই ভাজাটাই কিন্তু একটু বিশেষ করে একটু কড়া ভাজা হলে ভালো লাগে, কারণ শাকের পেঁয়াজের বাগারটা যত ভাজা হবে ততই কিন্তু ভালো লাগবে, শাক থেকে একটা ঘ্রাণ আসবে। আর এটা হয়েছে হেঁচি শাক আমরা বলে থাকি, অনেকে অনেক ধরনের শাকের নাম বলে থাকে, কিন্তু আমরা এই শাকটাকে সবসময় বলি হেঁচি শাক। তাই হেঁচি শাকটাই আজকে রান্না করে নিলাম। আর এখানে দেখেন আমি কিন্তু যখন তেল দিয়েছি, তারপর আরও ময় মশলা দিয়েছি, তখন কিন্তু আমি মনে করেছি যে ক্যামেরাটা আমি অন করেছি, কিন্তু না, মনে ভুলে ক্যামেরাটা অন হয়নি, কিন্তু সব কিছুই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, রসুন, ধনিয়ার গুঁড়া, সবগুলো কিন্তু একসাথে দিয়ে তারপর মনে করেন সুন্দর সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু কষানো হয়ে গিয়েছে, পানিটা দিয়ে দিয়েছি। এই তো একটা ডিম কিন্তু অর্ধেক করে ভাগ করে নিয়েছি, আর একটা ডিম কিন্তু আমি আনাম রেখেছি, কারণ এটা আদনানের বাবাকে অফিসে দিয়ে দেব। এই কারণে আমরা তো বাসা অর্ধেক করে খেতে পারি, কিন্তু অফিসে তো আর অর্ধেক দেওয়া যায় না। তা আনাম এখানে আমি টোটাল 4টা ডিম রান্না করেছি। তা সেটাই দেখেন অনেকদিন পরে কিন্তু ডিম ভুনা খাচ্ছিলাম। ডিমটা কি হালকা একটু ঝোল ঝোল রাখবো, কারণ এত ভুনা আবার ভালো লাগে না। আর সাথে আমার ডিম রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে তারপর এই তো দেখেন এখন আমি নামিয়ে ফেলবো। আর ডিম ভুনা একটু জিরার গুঁড়া দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই জিরার ফাঁকিটা দেওয়াতে মনে হয় যে কালার, রং, টেস্ট অন্যরকম হয়, খুবই ভালো লাগে। তা আজকে কিন্তু সিম্পলভাবেই রান্নাটা করে নিয়েছি। আর এই তো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দেখেন রাতের বেলা বললামই তো অনেক কাজই সেরে রাখি, আমার রান্না বান্না কিন্তু সব কিছু হয়ে গিয়েছে। এখন এই তো আমার এত সুন্দর চুলাটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে রাখবো। আর আমার এই চুলাটা পরিষ্কার করতে আমার এত ভালো লাগে, কি বলবো, যে মনে হয় যে আমি কোনো রকম একটু সাবান পানি দিয়ে ছোঁয়া দিলে মনে হয় চকচক করে আপনার রূপার মতো। আমার এত ভালো লাগে চুলাটা। মানে অনেক চুলা আছে পরিষ্কার করলে দেখা যায় ভালো মতো পরিষ্কার হয় না, অনেক ঘষা মাজা করতে হয়, কিন্তু আমার তেমন একটা ঘষা মাজা করতে হয় না। আর হয়েছে বিশেষ করে টাইলস করা আমার চুলার পাড়, আর চুলার পাড়টা মনে করেন যে টাইলসগুলো ওখানেও যদি আমি একটু সাবান পানি দিয়ে একটু ঘষা দিই তাহলেও কিন্তু চকচকা হয়ে যাবে, কারণ টাইলস করা মানে রুম হোক, তারপর আবার পাকের ঘর হোক, যে কোনো জিনিসই নিচের ফ্লোর এগুলো কিন্তু বেশি ঘষা মাজা করা লাগে না। কারণ বিশেষ করে প্রতিদিন যদি মোছা পড়ে তাহলে দেখবেন কি আপনি হালকা মোছা দিলেও সেই ঘরটা কিন্তু চকচক করে। আর আমার পাকের ঘর, আমার রুমগুলো আমি কিন্তু সুন্দর করে প্রতিদিন সাবান দিয়ে মোছার চেষ্টা করি। আর সাবান দিয়ে দেখবেন ঘর যদি মুছেন না, দেখবেন স্বর্ণের মতো চকচক করবে। আমার রুমগুলো কিন্তু আমি প্রতিদিনই সাবান দিয়ে মোছার চেষ্টা করি এবং আমি মুছে থাকি। তা আমার সুন্দর করে পাকের মানে চুলার পাটটা কিন্তু মোছা হয়ে গিয়েছে। এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নেব, কারণ থালা বাসন তো ধুতেই হবে। কারণ এখানে কিন্তু আমার রাতের খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। কারণ আমি যখন রান্না করেছি তখনই কিন্তু আমি রাতের খাবারটা খেয়ে নিয়েছি। এখন মনে করেন এই তো চুলার পাটটা মুছে নিলাম, আর এখন থালা বাসন ধুলে আর পাকের ঘরটা সুন্দর করে একটু নিচ দিয়ে মুছলেই কিন্তু আমার পুরা কমপ্লিট।
তাই বললাম সুন্দর একটা দিনের জন্য কিন্তু সুন্দর একটা সময়ের দরকার। সেই সময় মতো আমরা যদি সমস্ত কাজ করে থাকি তাহলে দেখবেন সারা দিনটা আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। কারণ সুন্দর দিনের জন্য সুন্দর একটা সময় বিশেষ করে খুবই দরকার। এমন যদি একটু রাতের বেলা যে কোনো কাজই যদি আপনি করে রাখেন না, দেখা যাবে সারা দিনটা আপনি রিল্যাক্সে এবং সুন্দরভাবে কাটাতে পারবেন।
বিশেষ করে শুক্রবার দিনটা কিন্তু একটা ব্যস্ততম ময় একটা দিন হয়ে থাকে। কারণ এই কারণে এই দিনে কিন্তু পুরুষ লোক বাসায় থাকে, বাজার সদাই হতে অনেক কিছু কিন্তু করে থাকে। বিশেষ করে পুরুষ লোক বাসায় থাকলে মাছের বাজারটা কিন্তু বেশি করে থাকে।
মাংসের বাজার আনলে কিন্তু তেমন একটা ঝামেলা হয় না, আর মাছের বাজার আনলে ঝামেলার কোনো শেষই হয় না। তা কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা ছেড়ে কোনটা রাখবো, এরকম একটা অবস্থা হয়ে যায়। তাই মনে করেন রাতের বেলা যদি আপনি কিছু কাজ যদি করে রাখেন, দেখবেন দিন যত কাজই থাকুক না কেন তত একটা গায়ে লাগবে না।
তারপরের
আর এই কাজটা আমি করেছি আজকে বৃহস্পতিবার করে রেখেছি, কারণ আমি ঘরের সমস্ত ফার্নিচার কিন্তু মোছামাছি করেছি অলরেডি, কিন্তু করা হয় দুই দিন একদিন পর পরই, কিন্তু বৃহস্পতিবার বিশেষভাবে একদিন করা হয়। এটা আমার একটা রুটিনের ভিতরে থাকে। দেখা যায় অনেক সময় অনেক কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু বৃহস্পতিবার সে কাজটা বাধ্যতামূলক করেই থাকি, কারণ শুক্রবার দিনটা জানি একটু ভালোভাবে সুন্দরভাবে কাটাতে পারি। আর সেই দিনটা হয়েছে আদনানের বাবা বাসায় থাকবে, আদনান বাসায় থাকবে। দেখা যায় তারা তো বাসায় থাকে না, দেখা যায় ছেলে স্কুলে চলে যায়, আসে দুপুরবেলা, তারপর আবার আদনানের বাবা আসে বিকেলবেলা, কারণ আমাদের সরকারি মানে ছুটি হয়ে যায় প্রতিদিনই বিকাল 5টা বাজে। তা সে কিন্তু বাসায় এসে পড়ে সন্ধ্যার ভিতরেই বাসায়। তাই মনে করেন আর শুক্র শনি দুই দিন বন্ধ, তা তো জানেনই বাসায় যদি পুরুষ লোক বাসায় থাকে তাহলে কাজের পরিমাণ কিভাবে বেড়ে যায়। তাই আমি যেভাবে বুদ্ধি খাটিয়ে রাতের বেলা সমস্ত কাজ করে রাখি এবং দিনের বেলা যেন একটু ভালোভাবে কাটাতে পারি। এই তো দেখেন আমার কিন্তু খুব সুন্দর করে আমি কিন্তু পাকের ঘরটা পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। আর এখন রাতের 11টা বাজে, ছেলে দুইটা কোন আইসক্রিম নিয়ে আসছে, বললো যে আম্মু নাও। তা আমি বললাম তুমি এত রাতে কোন আইসক্রিম নিয়ে আসছো, তা আমাদের বাসার সাথেই কিন্তু দোকান।
তা ছেলে তো রাত্রে বেশি বের হয় না, তারপরে বের হয়েছে, তাই একটু আর বাবা একটু রাগ করেছে, তাই কিছু করার নেই, নিয়ে আসছে, এখন এগুলো তো খেতেই হবে। তা ছেলে একটা নিয়েছে আর আমাকে একটা দিয়েছে, সাথে কিন্তু ওর বাবাও বসা। ওর বাবা জানেন না, কোন আইসক্রিম খেতে বসলেই বলে কি আমাকে নিচের সাইডটা দেবে, নিচের সাইডটা দেবে। আমি নিচের সাইড খেতেই পারি না তার কারণে। এ কারণে ছেলে যখন বাইরে গিয়েছে বলেছি যে তুমি একটু ঘুমাও, সে তো ঘুমায় না, বড় বড় চোখ করে চেয়ে আছে, কারণ কোন আইসক্রিম খাবে এই কারণে। কিন্তু সে জানে না কোন আইসক্রিম আনবে কিনা, কিন্তু বুঝতে পেরেছে ছেলে যেহেতু রাত্রে বাইরে গিয়েছে কিছু আনবে, তাই কিছু করার নেই। পরে দিয়ে কি করব, দুজনে ভাগ করে খেয়ে নিয়েছি। এই তো আইসক্রিমের খোসাটা ছাড়িয়ে দিল, তাই খেয়ে নিচ্ছি। তা আইসক্রিম খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।